পোস্ট মোকামপুর।
আচ্ছা, তুমি এখানে কিভাবে আসছো খুলনা ড্রাইভিং স্কুলে?
আমি এখানে আসছি নেটের মাধ্যমে, গুগলে সার্চ দিয়ে আপনার স্কুলের নাম্বার পাইছি, সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে তারপরে আসছি এখানে।
তা কয়টা ক্লাস লাগছে তোমার? এই এখন তো কোথায় চালাচ্ছ, রোডে?
আমার এইখান পর্যন্ত গাড়ি চালাইতে 16টা বা 17টা ক্লাস লাগছে।
আচ্ছা, এর ভিতরে তুমি কি কি গাড়ি চালাচ্ছ, ম্যানুয়াল না অটো?
আমি এর ভিতরে এখন একটা ম্যানুয়াল গাড়ি চালাইতেছি।
ডানে ডানে ইন্ডিকেটর চালায় দেখো, চলো যায়, চলো যায়, একটু চলো যায়। আচ্ছা, তারপরে যেমন তোমাদের কাজ কাম শেখার জন্য তোমাদের টিচার তোমাদের সাথে কেমন আচরণ?
আমাদের কাজ কাম শেখার জন্য আমাদের উস্তাদ খুব একটা ভালো মানুষ, আমাদের সাথে সে খুবই ফ্রি মাইন্ড ভাবে ব্যবহার করে। আসলে আমাদের উস্তাদের মতো একটা, আমার মতো এরকম একটা আর কি ভালো লোক হয় না, খুবই ভালো।
আচ্ছা, যদি কেউ ড্রাইভিং শিখতে চায় এখানে, তাহলে
তা কেউ যদি এখানে ড্রাইভিং শিখতে চায়, আমি মনে করি যে আমাদের এই উস্তাদের কাছে শেখাটাই বেটার, কারণ উনি নেটের মাধ্যমে গুগলে সার্চ দিলে, যে খুলনা ড্রাইভিং স্কুল সার্চ দিলে এখানে অটোমেটিক চলে আসবে।
কিভাবে আসবে তারা, কিভাবে আসবে, কিভাবে বুঝবে? জি, কিছু কিছু সার্চ দিলে চলে আসবে।
এটা হচ্ছে গুগলে সার্চ দিলে আসবে, ফেসবুকে সার্চ দিলে আসবে, ইউটিউবে সার্চ দিলেও আসবে।
তাহলে তোমার কি এখন কি তুমি এখানে কি কি করছো, এখানে কি কি লাইসেন্স করছো নাকি শুধু ড্রাইভিংটা শিখছো?
আমি অবশ্য লাইসেন্স করতে দিছি, আমার 2 মাস পর পরীক্ষা আছে। ঠিক আছে, এখানে এই আমার উস্তাদের কাছ থেকেই আমি আর কি লাইসেন্সটা করতেছি, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
লাইসেন্সটা কোথা থেকে করছো? লাইসেন্স ড্রাইভিং দুইটাই করছো?
জি জি, আমি ড্রাইভিং তো অলরেডি করতেছি, প্লাস লাইসেন্সও করতে দিছি।
আচ্ছা আচ্ছা, এখন কোথায় চালাচ্ছ তুমি, কি হাই রোডে?
এখন এখন আমি হচ্ছে হাইওয়ে রোডে গাড়ি চালাইতেছি।
এখন কি তুমি পারফেক্ট নাকি এখনো?
ইনশাল্লাহ আমি এখন মোটামুটি পারফেক্ট, আশা করা যায় যে আমি পারবো।
ওকে, ওকে, ধন্যবাদ।
Thank you.